লোকজন ভালোবাসার খাতিরে সাত সমুদ্র তেরো নদী নাকি পার করে। আমি ভাই সাত সমুদ্র তেরো নদী পার করতে না পারলেও দু তিনখানা নদী আর মোটামুটি তেরোখানা শহর ডেফিনেটলি পার করে কলকাতা থেকে রায়গঞ্জ চলে গিয়েছিলাম গত বছর কর্তামশাইয়ের জন্মদিনে তাকে surprise দেওয়ার জন্য।
Happy birthday. সকালবেলা কে কাঁদে? হ্যাঁ, সকালবেলা কে কাঁদে?
surprise দেওয়ার সাথে সাথে বানিয়েছিলাম সেবার নিজের হাতে মাংস। রেসিপিটা যে কী ছিল মনে পড়ছে না। এবছর আর কাজের চাপে যেতে পারিনি রায়গঞ্জ। কর্তামশাই অল্প দুঃখ পেলেও ব্যাপারটা বুঝেছিলেন, তাই তিনিও কিছু মনে করেননি এবার। ফোনেই তাই এই বছর গাইলাম happy birthday to you, happy birthday to you, happy birthday to you. ও, এতক্ষণে মনে পড়ল, রেসিপিটা ছিল কাঁচামরিচ চিকেন।